एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
Flashback.
তো হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইজ ব্যাপারটা কি হয়েছে, আজকে আমি চলে এসেছি খানপাড়া নারায়ণপুর ভাঙড়, ঠিক আছে? তো এখানে আসার কারণ হচ্ছে আজকে আমাদের ভালোবাসার মানুষ pirzada Naushad Siddiqui
जो रब्बे दो आलम का महबूब यगाना है।
ভাইজান আসছে। মানে এখানে কোনো রক্তদান শিবির হবে না বা কোনো সমাবেশও হবে না, আজকে হবে মানে গ্রামবাসীর উদ্দেশ্যে কার কি তথ্য আছে, কার কি অসুবিধা হচ্ছে সেসবগুলো জানার জন্য ভাইজান আজকে আসছে। আর আমিও কিন্তু সেই আমডাঙ্গা থেকে ছুটে চলে এসেছি, ঠিক আছে, ভাইজানের ভালোবাসায়। তো বাসে করে এসেছি, দু তিন ঘন্টা জার্নি করে এখানে এসেছি ভাঙড়ে। আর আমি কিন্তু ভিডিওটা শুরু করছি একদম নারায়ণা হাই স্কুলের সামনে থেকে, তোমরা দেখতেই পাচ্ছ। তো মানে কি বলবো, এতটা পরিমাণ ভালোবাসা নিয়ে এসেছি সে কথা মুখে বলা যাবে না। আর আজকে কিন্তু আমার সাথে কেউ আসেনি, আমি নিজেই এসেছি শুধু ভাইজানের ভালোবাসায়। আর আমার হাতে যে গোলাপ ফুলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভাইজানকে আমি গিফট করব, ভালোবেসে দেবো, দেখবো যে ভাইজানের রিয়াকশানটা কেমন। তো চলো ভাইজান আগে আসুক, তারপর দিন ভিডিওটা শেয়ার করছি।
হ্যাঁ, কেউ ঢুকবে না, কেউ ঢুকবে না, ভিতরে কেউ ঢুকবে না, দাঁড়াও।
ভালো আছো? এগুলো আর রিটার্ন দেবে না এখানে। ভালো আছো? ভালো আছো মা? কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, আচ্ছা, না ঠিক আছে, আচ্ছা ভালো আছো?
कल पुल से हमें जिसने खुद पार लगाना है, ज़हरा का वो
আছে দেখলে, এই বাপি
এই কটা দিয়ে দিচ্ছে দেখি, এই কজন এই কজনের দিকে দেখে দিয়ে দাও।
একটু সরো, আমি যাবো।
তো গাইস ফাইনালি ভাইজান আসার সঙ্গে সঙ্গে কতগুলো বাইক জমে গেছে এখানে দেখো, ঠিক আছে, প্রচুর বাইক জমে গেছে। আর আমার পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু ভাইজান এসছে, আর ভাইজান সরাসরি এই রাস্তা দিয়ে সোজা চলে গেছে, ঠিক আছে। তো গাইস ফাইনালি তো ভাইজান চলে এসছে। আর ভাইজান আজকে কিন্তু কোনো জলসা বা কোনো সমাবেশ করতে আসেনি, আজকে এসছে মানে গ্রামের সঙ্গে সাক্ষাৎ করতে, যেহেতু কার সমস্যা হচ্ছে বা কার অসুবিধা হচ্ছে সেটাই দেখতে এসছে। তো ভাইজান এখন যেখানে মানে কথাবার্তা বলছে সেখানে হচ্ছে প্রফেশনাল একটা জায়গা, তো সেখানে জায়গাটা মানে দেখানো যাবে না এরকম একটা ব্যাপার। তো যতটুকু পারবো ততটুকুই দেখাবো। তো চলো ওখানে বেশি কথা বলা যাবে না, চুপি চুপি ভিডিওটা তোমরা দেখে নাও। তো গাইস প্রত্যেকটা চ্যানেলে এখন ভাইজান বক্তব্য দেবে, দেখতেই পাচ্ছ।
কবে বলেছে?
আর এখানে কত লোক হয়েছে দেখো।
ভাইজান, শাসক দলের নেতারা একবার নয় হাজার হাজার বার বলেন যে Naushad Siddiqui সাধারণ মানুষের হাতে খাতা পেনের জায়গায় বোম বন্দুক তুলে দিচ্ছে, কিন্তু আজকেই দেখলাম ঠিক ভাঙড় বিধানসভা নারায়ণপুর অঞ্চলে আপনি আসলেন, এসে শিশু শিশু বাচ্চাদের হাতে আপনি খাতা পেন তুলে দিলেন, কি বলবেন?
দেখুন, শাসক দলের নেতারা আমাকে বলে বলে আমি তুলে দিচ্ছি, দেখানোর জন্য এটা তুলে নিয়ে আমি শুরু থেকেই বিভিন্ন যখন জায়গায় যাই বাচ্চাদের হাতে বই বই খাতা তুলে দেওয়ার, পেন খাতা তুলে দেওয়ার চেষ্টা করি, এই জন্যই যে আমরা একটা সেই পরিবেশ আনতে চাইছি যে পরিবেশ গুলি বোম মুক্ত হবে, বাচ্চারা পড়াশোনা করবে, নিজের পায়ে দাঁড়াবে, উপযুক্ত হবে এবং উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, এই স্বপ্ন নিয়ে তুলে দিই। এবার আপনার শাসক দলের নেতারা যে অভিযোগটা দেয় আমার নামে, ব্যাপারটা দেখুন, আমা আমি কোনো হিংসায় জড়িত নয়, আমার নামে একাধিক মামলা দিয়ে দিয়েছে। আর যদি আমি বোমগুলি পিস্তল ছেলেদের হাতে তুলে দিই তাহলে শাসক দলের নেতারা আমাকে ছেড়ে দিত এতক্ষণ? জেলের মধ্যে বলে রাখতে হবে, বিনা দোষে আমাকে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে, হাইকোর্টে আমাকে বিনা শর্তে আমাকে জামিন দিয়েছে, তাহলে এরা কি আমাকে ছেড়ে দিত? শুধুমাত্র আমাকে কালিমালিপ্ত করার জন্য এই করছে। এই প্রচেষ্টা কেন হচ্ছে? বিজেপির সাতাত্তরটা এমএলএ, তাদের কারোর বিরুদ্ধে দেখেছেন বলতে? আমার বিরুদ্ধে কেন বলার কারণ হচ্ছে, আমি প্রথম কথা হচ্ছে মুসলমান সমাজ থেকে উঠে এসেছি, আমরা দলিত আদিবাসী মুসলমানদের মিক্স করে একটা পার্টি তৈরি করতে চাইছি, যে পার্টি পিছিয়ে বর্গের তার দলিত আদিবাসী মুসলমানের উপরে যে অত্যাচার হচ্ছে সেটা নিরসনের জন্য চিৎকার করছি আমরা। বিভিন্ন সময় দেখছেন না, এই হজ হাউসে নাকি মদের বোতল রেখেছি, যার এখানে আছে হজ হাউসের মধ্যে পবিত্র জায়গায় মদের বোতল, ওটা কি মিনি বার বানিয়েছে? এর প্রতিবাদ আমি করছি।
তো যাই হোক গাইজ, ভাইজানের মিটিং তো শেষ হয়ে গেছে, আর ভাইজান এখান থেকে যাবে হচ্ছে আমরেশ্বর। তো ভাঙড় যেহেতু এইটুকু এলাকা না, ভাঙড় অনেকটা বড় এলাকা। তো আমি এই Fast Time কিন্তু আসলাম ভাঙড়ে, ঠিক আছে। আর আমি ভাঙড়ে যে আজকে ছোটোখাটো একটা প্রোগ্রাম আছে ভাইজানের, আমি জানতামই না। আমার একটা বন্ধু আছে হাফিজুল বলে, তো সেই হাফিজুল কাল রাত্রে আমাকে ফোন করেছিল যে আজকে ভাঙড়ে একটা ছোটোখাটো ভাইজানের প্রোগ্রাম আছে। তো তার কথা শুনে আজকে আমি চলে এসেছিলাম ভাঙড়ে, এসে ভাইজানকে দেখা পেলাম, ঠিক আছে। ছোটোখাটো একটা ব্লগও তোমাদের সঙ্গে তুলে ধরলাম। বাট তোমাদের মধ্যে একটা কথা বলতে চাই, তোমরা যারা ভাইজানকে ভালোবাসো
ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है।
অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, যেহেতু আমি পরস্পর টোটালি ভাইজানেরই এখন ব্লগ আপলোড করছি।
A few moments later.
তো গাইস মানে কি বলবো, আমিও সেই সকালবেলা একা বার হয়েছি, ঠিক আছে। এখন বার ভাঙড়ে আসলাম, কিছুই খাওয়া দাওয়া করিনি, এখন মিটিংটা শেষ করলাম। মিটিং শেষ করে এখন রাস্তার দিকে যাব, গিয়ে কিছু খাওয়া দাওয়া করে তারপরে ওখান থেকে বাস ধরে বাড়িতে চলে যাব। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে বলো, যেহেতু তোমাদের একটু সাপোর্ট আমার ভিডিও বানাতে কিন্তু অনেক অনেক মোটিভেট করে। তো গাইজ ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. আর চলো দেখা হচ্ছে কিন্তু পরের কোনো নেক্সট ভিডিওয়। ততক্ষণ take care, bye and love you, tata.